চুরি হওয়া বাইক উদ্ধার করল মেলাঘর থানার পুলিশ। ধন্যবাদ জানালো বাইকের মালিক মেলাঘর থানার পুলিশকে। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন নলচর ব্লক এলাকার মৃত রতনলাল ভৌমিকের ছেলে বিশ্বজিৎ ভৌমিক গত ফেব্রুয়ারি মাসের 16 তারিখে নলচর ভিওসি এলাকার মূল সড়কের এক অংশে নিজের সুপার স্প্লেন্ডার বাইকটি রেখে কৃষিক্ষেতে যান কাজ করতে। কৃষিকাজ সেরে এসে দেখেন নির্দিষ্ট স্থানে তার বাইকটি নেই। এরপর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে বাইকটি সন্ধান না পেয়ে বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক মেলাঘর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর মেলাঘর থানার পুলিশ মাঠে কোমর বেঁধে নামেন বাইকটিকে উদ্ধার করার জন্য। অবশেষে গত পরশুদিন রাতে মেলাঘর থানার এসআই তমুর রহমান মোহনভোগ কালাপানিয়া এলাকায় বিভিন্ন যানবাহন চেকিংয়ে বসেন এবং পুলিশের কাছে আগাম খবর ছিল চুরি হওয়া বাইকটি নিয়ে চোর এই রাস্তা দিয়েই চলাফেরা করেন। আর পুলিশও সেদিন ওত পেতে বসে থাকে। আর চুরি হওয়া বাইকটি নিয়ে চোর কালাপানিয়া আসলে পুলিশকে দেখে বাইকটি ফেলে দিয়ে চোর পালিয়ে যায়। শেষ পর্যন্ত মেলাঘর থানায় এসআই তমুর রহমান বাইকটিকে উদ্ধার করে মেলাঘর থানা নিয়ে এসে তার সঠিক তদন্ত করে বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিকের হাতে বাইকটি তুলে দেন। মেলাঘর থানার পুলিশের এই ধরনের সাফল্যকে মানুষ সাধুবাদ জানাচ্ছে।
কি হয়েছিল তোমার বাইকের?
আমার বাইকটা নলছড় বিওসির আগ থেকে আমার বাইকটা চুরি হয়েছে।
আচ্ছা।
2 মাস 6 দিন পরে আজকে বাইকটা পাইছি। মেলাঘর পিএস আমার বাইকটাকে পুনরায় ফিরিয়ে দিয়েছে, তার জন্য আমি খুশি মেলাঘর পিএস।
হ্যাঁ, কোথায় থেকে চুরি হয়েছিল তোমার বাইকটা?
নলছড় বিওসির আগ থেকে।
আচ্ছা, কয় তারিখ চুরি হয়েছিল?
16/2/2024।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি পুলিশ সে বাইকে, চুরির বাইকটা উদ্ধার করছে?
হ্যাঁ, পুলিশ মেলাঘর পিএস আমার বাইকটা উদ্ধার করছে।
কি বলবা পুলিশকে এ বিষয়ে?
অসংখ্য ধন্যবাদ।
2024 ইং নলছড় বিওসি এরিয়া থেকে রাত্রিবেলা একটি মোটর বাইক চুরি হয়। পরের দিন সকালবেলা বাইকের মালিক বিশ্বজিৎ ভৌমিক, উনি এসে থানাকে এ ব্যাপারে ইনফর্ম করেন। অ্যাকর্ডিংলি পুলিশ এই ইনফরমেশন মূলে বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান জারি রাখে। গত 20/4/2024 ইং মোহনভোগ কালাপানিয়া এরিয়াতে এএসআই তৈয়ম হোসেন বাইক চেকিং করা রাত্রিকালীন সময়ে বাইক এবং গাড়ি যখন চেকিং করছিলেন, সেই সময় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি বাইক পুলিশ দেখে বাইকটি রেখে সে দৌড়ে পালিয়ে যায়। পরবর্তী সময় মালিক এখানে না আসা বাইকটি নিয়ে থানাতে নিয়ে আসে এবং আমরা বুঝতে পারি যে ওই বাইকটার মালিক বিশ্বজিৎ বণিক, যে বাইকের মালিক, তাইকে আমরা এই ব্যাপারে ইনফর্ম করি। অ্যাকর্ডিংলি তাইনে কাগজপত্র নিয়ে মেলাঘর পুলিশ স্টেশনে আসে এবং ওনার হাতে আমরা বাইকটা অর্পণ করি।
স্যার, বাইকটা কোন জায়গাতে চুরি হয়েছিল?
ওই বাইকটা চুরি হয়েছিল নলছড় বিওসির সামনের থেকে।
এতে কি স্যার, এই যে চোরকে কি ধরা সম্ভব হয়েছে?
না, চোর ধরা সম্ভব হয়েছে না। আমরা এই ব্যাপারে অভিযান জারি রাখছি।
পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে 15 বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে 3 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্টসের ক্ষেত্রে 5 থেকে 10% পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ছাড়। তাই এই সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ 7005951912 অথবা 9362025167।